দাঁতন দুই ব্লকের অন্তর্গত সাবড়া গ্রামে শুক্রবার রাতে দুটি বাড়িতে বিধ্বস্তভাবে আগুন লাগে এবং দাঁতন দুই ব্লকের পুলিশ প্রশাসন ও স্থানীয় লোকজনেদের হাত লাগিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এলাকা ঘিরে আতঙ্কিত রয়েছেন সকল মানুষজনেরা। আপনারা এই ভিডিওটি দেখছেন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আপনারা সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, বাড়িতে থাকা লোকজন খুবই আতঙ্কিত এবং স্থানীয় লোকজনেরা প্রচুর ভিড় জমিয়েছেন এবং খুবই দুঃখজনক ঘটনা। আপনারা সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সঙ্গে সঙ্গে খবর পেয়ে হাজির হন খড়গপুর থানার খড়গপুর পুলিশ সুপার সন্দীপ সেন ও অন্যান্যরা। জানা গিয়েছে, দাঁতন দুই ব্লকের সাবড়া গ্রামে রাত দশটার সময় দুই বাড়িতে হঠাৎ করে আগুন। ব্লক তৃণমূল নেতা ইফতেখার আলী, পাশে থাকা জেলা পরিষদের সদস্য খয়রুল বাশার খান হাবুলের বাড়িতেও আগুন লাগে। ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তাই সকল জনসাধারণকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মানুষকে সতর্কতার বার্তা জানিয়ে রাখি, আপনারা সবাই সাবধানে থাকবেন এবং সচেতন থাকবেন, যাতে আগুনকে নিয়ন্ত্রণ রেখে আপনারা ঘরের গ্যাস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা আগুন ব্যবহার করে থাকি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।